খুবই হাই কোয়ালিটির যে কাপড়গুলো আছে, যেগুলো আপনার পুরোটা থ্রি পিসে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এবং সবথেকে হাই কোয়ালিটি প্রোডাক্টের ভিতরে আমাদের শোরুমের ভিতরে এটা একটা, যেটা থাকবে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন ডিজাইন। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, অবশ্যই ভিডিওতে দেখাবো। এটা ওনাটা, ওনায় কিন্তু আপনার দুই সাইডে চিকেন কারি কাজ করা আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ওনা, একদম জকজকা ফগা প্রিন্টের ভিতরে। যারা যায় এই থ্রি পিসগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে, পুরো ওনাটা এত সুন্দর এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, যা শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসেই সম্ভব। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত সুন্দর কাজ করা আছে ফুল বডিতে। দেখুন আপনার না দেখলে বুঝতে পারবেন না, যারা বাস্তবে হাত ধরে দেখবেন তখন বুঝবেন এটা দেখতে এবং হাতে ধরলে এত সুন্দর একটা থ্রি পিস, যা শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম রিজনেবল একটা প্রাইসে। দেখুন কত সুন্দর এক্সট্রা কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড় সহ কিন্তু আপনার কাজ করা এবং সেলোয়ার কাপড় যেটা আছে সেলোয়ার কাপড় কিন্তু খুবই সুন্দর একটা চিকেন কারি কাজ করা আছে এবং খুবই বড় একটা কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ। যারা এত সুন্দর কাজ করা থ্রি পিসগুলো নিতে চান শুধুমাত্র যোগাযোগ করুন স্ক্রিন নাম্বার। আরও অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন একদম চিপ রেটে। Imtiaj Fashion House বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেন, যাদের শোরুম আছে, পেজ আছে অথবা বাসায় বসে প্রোডাক্টগুলো বিক্রি করতে চান, শুধুমাত্র আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিন নাম্বার। এখানে সকল ধরনের ডিজাইন আছে, কালেকশন আছে, একদম আপনি চাইলে ক্যাটালগ এবং আপনার যে পোশাক কাগজগুলো আছে সবগুলো আমাদের কাছে নিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস আপনাকে দিবে। যা যা নিতে চান শুধু ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিন নাম্বার। পাইকারি থ্রি পিস বিক্রি করি একদম চিপ রেটে, সবথেকে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে বিক্রি করি। বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইসে বিক্রি করা হয় ইমতিয়াজ ফ্যাশন হাউসে।